অবশেষে সেই ডিবি প্রধানকে খোঁজ পাওয়া গেল যুক্তরাষ্ট্রে। সাবেক ডিবি প্রধান হারুন কি যুক্তরাষ্ট্রে রয়েছে? তাহলে দেখুন, দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে তিনি অবহেলায় সময় কাটাচ্ছেন এবং অবসরে মনে হচ্ছে তার কোনো কাজ নাই, মনে হচ্ছে মোবাইলে তিনি ব্যস্ত রয়েছেন, এমন একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন বিস্তারিত জেনে নিই কোথায় রয়েছেন সেই আলোচিত ডিবি প্রধান। ছাত্র জনতার অভ্যুত্থানের গত পাঁচ আগস্টে আওয়ামী লীগ সরকার পতনের প্রায় দুই মাস পর পার হলেও এখনও গ্রেপ্তার হননি বিক্ষোভে দমনে গুলি ছুটতে নির্দেশ দেওয়া ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা। তাদের মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার ডিবি সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। নিউ ইয়র্কের বাংলাদেশি কমিটি কয়েকজনের সহায়তায় তিনি সেখানে গোপনে অবস্থান করছেন বলে জানিয়েছেন একটি সূত্র। সেখানকার একটি ভবনের সম্মেলন কক্ষে হারুনুর রশিদ বসে রয়েছেন এমন একটি ছবি সূত্রের করা বরাতে নিশ্চিত করেছেন বাংলাদেশি সংবাদ মাধ্যম the business standard. একটি সূত্র বলছে, তিনি সেপ্টেম্বরের শেষের দিকে পুলিশ ও প্রশাসনকে ম্যানেজ করে দেশ ছেড়ে চলে গেছেন। দুই হাজার ছয় সালে ডিবি লটারি পেয়ে তার স্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পান। সেই সূত্রে তারা নিয়মিত যুক্তরাষ্ট্রে যাতায়াত করতেন। মার্কিন যুক্তরাষ্ট্রে ভিসা থাকায় গণঅভ্যুত্থানের পর হারুনুর রশিদ নিউ ইয়র্কের স্টেটের লং আইল্যান্ডে পালিয়ে গেছেন বলে খবর পাওয়া গেছে। পুলিশ সদর দপ্তর তথ্য অনুযায়ী সরকার পতনের পর অন্তত একশো সাতাশি জন পুলিশ কর্মকর্তা নিখোঁজ রয়েছে। তাদের অনুপস্থিত কারণে বরখাস্তের উদ্যোগও নেওয়া হচ্ছে এমনটি বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক মইনুল ইসলাম। সাংবাদিকদের পলাতক পুলিশ কর্মকর্তাদের বিষয়ে প্রশ্ন করলে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদেরকে এই তথ্য নিশ্চিত করেছেন বলে। দুই হাজার এগারো সালে জাতীয় সংসদের সামনে এক মিছিলে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুককে মারধরের ঘটনায় প্রথম আলোচনায় আসেন এই হারুনুর রশিদ। এরপর থেকে তিনি বিভিন্ন নেতিবাচক কর্মকাণ্ডে তার নাম আসে। ডিবিতে মানুষকে তুলে নেওয়া, বিরোধী দলের আন্দোলন, বোমা উদ্ধারে প্রশাসন হেফাজতে নির্যাতন, আপত্তিকর ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে টাকা আদায় ইত্যাদি অভিযোগ রয়েছে এই আলোচিত ডিবি প্রধানের বিরুদ্ধে। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ একটি খবর। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।